সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করা হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে Bangladesh Jamat islami কল্যাণ ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ এবং শহীদ সমাবেশে উপস্থিত হতে পেরেছি। এই জন্য সেই মহান মনিবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত রয়েছে Bangladesh Jamat islami ঢাকা জেলার সম্মানিত নায়েব আমির, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলহাজ মাওলানা আব্দুর রউফ সাহেব উপস্থিত হয়েছে। Bangladesh Jamat islami শাহবাগ পৌরসভার সম্মানিত আমির, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আজিজুর রহমান সহ জামাত নেতৃবৃন্দ এবং যারা এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছেন সকল উপস্থিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটা সময়ে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি যেই সময়ে ফিলিস্তিনের গাজাবাসীদের উপর নির্মমভাবে বুলেটের আঘাতে জর্জরিত করা হচ্ছে, যেই সময়ে শিশু বৃদ্ধ সহ মানুষের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভাবে খোলা আকাশের নিচে বসে আমরা কথা বলতে পারছি। আর এইরকম খোলা আকাশের মধ্যে কথা বলার কোনো সুযোগ ছিল না। বিগত সরকার আমাদের এই কথা বলার সুযোগকে কেড়ে নিয়েছিল, ঠিক কিনা? সেই সমস্ত মর্দে মুজাহিদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা নিজেদের জীবনের বিনিময়ে আমাদেরকে আজকে স্বাধীনভাবে আল্লাহর এই জমিনে সুন্দরভাবে খোলা আকাশের নিচে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমরা দেখেছি বিগত।